আহ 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 ভাই, আমার যদি কেউ পিস্তলও ঠেকায় মাথায় যে গুলি করে দিমু কবুতর খা, তাও আমি খাবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যানাদার ব্লগ নিয়ে কিন্তু আবার চলে আসছি। তো আপনারা অনেকে আমার সম্পর্কে অনেক কিছু জানতে চান যে আমি কি কি করি, কি কি খাই, আমি আমার অভ্যাস কি, স্বভাব কি। তো এই সব কিছুর মধ্যে কিন্তু আমার একটা বদ অভ্যাস বলেন আর ভালো অভ্যাস বলেন, একটা অভ্যাস আছে, এটা হলো কবুতর পোষার অভ্যাস। তো একদম ছোটবেলা থেকে, মানে একদম বাচ্চাকাল থেকে আমি কবুতর পালি। তো এটা নিয়ে অনেক মজার স্মৃতি আছে বা অনেক মজার কাহিনী আছে, তো আমি আজকে কিন্তু এটাই শেয়ার করব। আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি, একটা মজার স্মৃতি আছে। তো তখন আমি অনেক কষ্ট কষ্ট কইরা টাকা পয়সা জমাই যে কবুতর কিনবো। তো আমাদের কেরানীগঞ্জে, যেহেতু আমি কেরানীগঞ্জের ছেলে, আমাদের কেরানীগঞ্জে কিন্তু ওইরকম মানে কবুতরের প্রসিদ্ধ কোনো হাট ছিল না, আর নিতান্তই ছোট ছিলাম। একটা মাত্র হাট ছিল কবুতরের, এটা হচ্ছে জিঞ্জিরা হাট। তো আমার একটা বন্ধু ছিল সোহেল, ওরা সবাই পাখি নামে চিনে, কারণ পাখি টাখি নিয়ে থাকতো তো সব সময়, তো এর জন্য এলাকার মানুষ ওরে পাখি বলে ডাকে। তো এই পাখিরে নিয়ে তখন আমি হাইটা হাইটা মানে পায়ে হাইটা জিঞ্জিরা হাট থেকে ষাট টাকা দিয়ে একটা কবুতর কিনে আনি, মানে অনলি ষাট টাকা দিয়ে একটা কবুতর কিনি। আর ওই কবুতরটা দিয়ে কিন্তু আমার কবুতর পালা শুরু। মোটামুটি তখন আমার বয়স ছিল কত, চোদ্দ পনেরো হবে, তো সেভেন এইটে পড়ি মনে হয়। তো এই কবুতর যখন বাসায় নিয়ে আসি, আনার পর তো আরেকটা জোড়া তো লাগবে, এখন তো জোড়া আনি নাই, আমার কাছে অত টাকাও নাই। আর ওই সময় ষাট টাকা মানে অনেক টাকা, এখনকার ছয়শো টাকার মতো। তো ষাট টাকা দিয়ে আনছি, আনার পর তখন এটা জোড়া মিলাবো কিভাবে, আমার ফুপা, মজিবর ফুপা মারা গেছে, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। তো ফুপার থেকে আমি চায়া একটা জালালি কবুতর আনছিলাম। তো উনি তার আমার ছোট মানুষ ওরকম কবুতর দেয় নাই, তা উনিও কবুতর পালতো, পুরান কবুতর পালক ছিল। তো উনি মনে হয় একটা জালালি কবুতর ধরছে, ধরে আমারে দিছে। তো কবুতরগুলো আনছি, আইনা আমি রাখছি, আমার ওই কাকার গ্যারেজ থেকে একটা বক্স আনছি, আইনা এটার ভিতর রাখছি। আমার বাপজান আসছে, আইসা কি করছে, সব ভাঙ্গা চুইরা একদম নষ্ট করে দিছে। আমি অনেক কান্নাকাটি করছি, বাসায় আম্মুর সাথে অনেক রাগ জিদ দেখাইছি, ইভেন মাইরও খাইছি, প্রচুর মারছে ওই দিন আমারে। তো এর কিছুদিন পরে আমি আবার হ্যাকরামি করে কিছু টাকা জমাইছি, স্কুলে গেছি, টিফিনের টাকা টাকা জমা টমায় আমি আবার পাখিরে নিয়ে হাটে গিয়া কবুতর আনছি, আইনা আবার রাখছি। তো আবার কিছুদিন পর যখন আব্বু জানতে পারছে, আবার ভাঙ্গা টাঙ্গা দিছে। তো আবার অনেক কান্নাকাটি করছি, আবার ওই দিনও মাইর খাইছি। মানে যে কয়বার আমি কবুতর আনছি ওই কয়বার ভাঙ্গা দিছে, হ্যাকরামি করে মাইর খাইছি। পরবর্তীতে আস্তে আস্তে এই যে এই পর্যন্ত এখনো কবুতর পালা ছাড়ি নাই। কিন্তু আজকে আমার ইচ্ছা হইতাছে আমার বাপজানকে জিজ্ঞেস করবো যে আসলে ওই টাইমটা কেন করছিল। তাহলে চলেন আমার বাপজানকে প্রশ্ন করি যে কেন করছিল।
রাগ করে আবার
মানে কারণ কি?
এসব
আমি তো একটা ছোট্ট বাচ্চা ছিলাম, তো আমার তো একটা ফিল ছিল জিনিসটা নিয়ে।
কারণটা হলো যে এটা কবুতর তো একটা নেশার মতো হয়ে যায়। কবুতর দেখা গেছে যে কবুতর পাললে ওই লেখাপড়া এটা সেটা একটু বিঘ্ন করে। তো এই জন্যই আমরা চিন্তা ভাবনা করছি যদি কবুতর পালে তো লেখাপড়াটা ঠিক মতো হইব না। এই জন্য মাঝে মাঝে বাবা হিসাবে ছেলে মেয়ে দিয়ে একটা শাসন, সেটা তো মাঝে মাঝে অবশ্যই করতে হয়, না করলে তো আর হয় না। ছেলেপেলেকেও একটু ভয় দেখাইতে হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভয় ভয় দেখাইছেন বা যাই করছেন, ধরেন আমি কষ্ট পাইছি যাই করছি, তারপর তো আবার কবুতর আনছিলাম, মনে আছে আপনার?
তুমি হ্যাঁ, তা তো মনে আছে। এই তো কয়েকবার আনছো।
তো বন্ধুরা যখন ভাঙ্গা ট্যাঙ্গা দিছে ঘর বাড়ি, তারপর এই ফালাই টালাই দিছে, কানছি, প্রচুর কানছি। তো এই অ্যাক্সিডেন্টের কারণে আমার যে জালালি কবুতরটা ছিল ওটা বিড়ালে আক্রমণ করে মাইরা ফেলে। তা অনেক কান্নাকাটি করি, মার সাথে অনেক রাগারাগি করি। পরবর্তীতে কিন্তু আবার কবুতর আনি, আনার পরে আবার ভাঙছিলেন, মনে আছে আপনার?
হ্যাঁ মনে আছে তো, এগুলো মনে থাকবো না, এগুলো ইয়ের কথা, স্মৃতি না এগুলো। শেষ পর্যন্ত দেখলাম যে তুমি এটা ছাড়বাই না, এটা তোমার শখ। তখন আর কিছু বললাম না। আস্তে আস্তে কবুতর আস্তে আস্তে বাড়তে থাকলো, আবার নিজের কাছে একটু শখ লাগলো। আমার অনেক সময় খাবার না থাকলে দেখা গেছে আমার নিজের এই খাবার এনে দিই, নাতিরে দিয়ে খাবার আনাই
বিষয়টা এমন হয়ে গেছে যে আমি যখন শখে শখে কবুতরগুলো আনছি, আনার পর তো বিভিন্নভাবে প্রথম আব্বু বাধা দিত, তারপর যখন আস্তে আস্তে কবুতরগুলো অনেক হয়েছে, আমি যখন যত্ন না নিতে পারতাম, ধরেন আমি একটা কাজে গেছি বা বাইরে গেছি কোনো একটা কারণে, তখন কিন্তু আব্বু আম্মু আর সবচেয়ে বেশি দেখে হলো আমার ভাইগনা।
সবাই।
আমি ভাইগনারে দেখা মানে দেখাচ্ছি সামনের ভিডিওতে। তো যাই হোক, এই বিষয়টা আর কি আমার জানার ছিল যে এখন তো আপনি নিজে খাবার দেন,
হ্যাঁ হ্যাঁ, এখন নিজে খাবার দিয়ে এখন আমার কাছে ভালো লাগে এই কবুতরগুলো যখন একসাথে দেখি ওরা খাইতেছে, হাঁটতেছে, ই ওঠা নামা করতেছে, উঠতেছে, তখন আমার কাছে ভালো লাগে। যার জন্য আমারও একটা মায়া আসা গেছে, আমি এখন নিজেই খাবার টাবার দিই।
আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথে কি এরকম কোনো ঘটনা আছে কিনা, বা আপনার ছোটবেলা কবুতর আনছিলেন, আপনার বাবা মা বা আপনার যেই ছাদে ওই ছাদে কোনো সমস্যা হয়েছে কিনা। তো এই যে বন্ধুরা বাইকনার কথা বলছিলাম, তো বাইকনা কিন্তু অলরেডি চলে আসছে। তো বন্ধুরা এই যে এটা এখন যেটা দেখাইতাছি এটা হচ্ছে নরের ধাপি। তো কবুতরের মধ্যে কিন্তু নর মাদি হয়, যারা কবুতর পালেন বা পুষেন তারা কিন্তু জানেন। তো ছেলেগুলারে বলে নর আর মেয়েগুলাকে বলে মাদি। তো আমরা যারা ঢাকায় আছি, বেসিক্যালি যারা ঢাকায় কবুতর পালি একটু শৌখিনভাবে পালার চেষ্টা করি, তারা কিন্তু নর মাদি আলাদা করে রাখি। কারণ কি, এটার মধ্যে বিশেষ একটা কারণ আছে, যেমন এগুলো ফ্লাই বেশি করে। হ্যাঁ, যদি কবুতরগুলো জোড়া খায় তাহলে এটা মেডিং এ চলে আসে। তো এটা কি করে, ওরা মুস্তি করে বিভিন্ন রকম ভাবে, এই যে কুড়া টুরাটা আনে, ঘর বানাইতে চায়, সংসার করতে চায়, সাংসারিক হয়ে যায় যদি জোড়া খায়। হ্যাঁ, আর যদি আমরা জোড়া না দিই, যারা আর কি একটু বেশি ফ্লাই করাইতে চায় বা কবুতর নিয়ে গেম খেলতে চায়, যেমন অনেক ডিস্টেন্স থেকে ছাইরা আসে, এটা আবার কি করে ওর বাসাতে ব্যাক করে, এগুলো নিয়ে টুর্নামেন্ট হয়। হ্যাঁ, তো পরবর্তী ভিডিওতে এগুলা কিন্তু বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করব, মানে এই ভিডিওতে না, সামনে আরো ভিডিও দিব এগুলা নিয়ে।
তো এটা হচ্ছে নরের দাপি। তো নর কবুতরগুলা আর মাদি কবুতরগুলা আমরা বেসিক্যালি আলাদা করে রাখি, আর যেই জোড়া লাগাই ফোস্টার, এগুলা হচ্ছে আলাদা আলাদা। যেমন এই যে সেপারেশন খাঁচা আছে, এগুলা তো আমি দিয়া দেখাবো, তো ওগুলাতে আমরা রাখি। তো চলেন নরগুলা দেখাই কেমন। তো এই যে কবুতর যে আছে এগুলা কিন্তু বিভিন্ন প্রজাতি থাকে। প্রজাতি যেমন এই যে এখানে আছে যেমন জিরাগোলা দুইটা কবুতর, তো এটার নাম জিরাগোলা বলে অনেকে, যা বলে বলে, কিন্তু আমাদের কিন্তু এক একটা কোড নাম থাকে। হ্যাঁ, যেমন এই নটটারে কি বলে ডাকি আমরা?
এটা পাগলা মাদির বাচ্চা।
এটা হলো পাগলা মাদির বাচ্চা মানে। আর এটারে কি বলে ডাকি?
এটা পাগলা মাদি।
পাগলা মাদি। পাগলা মাদি বলার কারণ কি জানেন? মানে এই কবুতরটা যখন উড়ে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা এটা নামে না, মানে সব কবুতর নাইমা যায় কিন্তু এটা নামে না। তো এটার নাম দিছি আমরা কি, এটা বাইকনা দিছে, এটা আমি দেই নাই, বাইকনা দিছে যে আমি আয়া কই যে পাগলা মাদিটা কই রে, তো তখনই চিনা যায় যে এটারে আমি খুঁজতাছি।
হুম, পাগলা মাদি।
তো এই দেখেন দেখতে কিন্তু পুরো একরকম, এইটার বাচ্চা হচ্ছে এইটা, ঠিক আছে? তো এইটার আর একটা মানে যে এটার যে নর, এটা দেখাইতাছি। হ্যাঁ, তো এই যে এইটা, এটারে আমরা বলি পাগলা নর, ঠিক আছে? এটাও মনে করেন যখন উড়ে মোটামুটি তিন চার ঘন্টা একদম আকাশেই থাকে। তো এই যে এগুলা প্রত্যেকটা কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করা, তো আমি ওইভাবে দেখাইতে পারতাছি না। তো প্রত্যেকটা টুর্নামেন্টে অংশগ্রহণ করা আর প্রত্যেকটারই অ্যাচিভ আছে আমার মতো চ্যাম্পিয়ন। যেটি কইতাছিলাম কোনো গপ্প মারতাছিলাম না। এই দেখেন, এই যে Ikuria racing pigeon club, Ikuria বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, বার্ষিক পিজন টুর্নামেন্ট দুই হাজার বিশ, দ্বিতীয় পুরস্কার পাইছিলাম, ঠিক আছে? একটা কবুতর আসছিল পরের দিন, মানে মোটামুটি যদি ওইটা আগের দিন আইসা পড়তো তাহলে কিন্তু একদম ফার্স্ট প্রাইজ পাই। তো যাই হোক, ভাগ্যক্রমে ভাগ্য খারাপ ছিল, এর জন্য দ্বিতীয় পুরস্কার পাইছিলাম। এই যে দেখেন বিশেষ একটা কবুতর গররা, এই যে দেখাই, একদম বিশেষ। তা আমার অনেক শখের কবুতর, আমি জানি না আমি অতটাও শৌখিন ছিলাম কিনা, কিন্তু মানে ছোটবেলা থেকে চেষ্টা করতাম যে একটু ইউনিক থাকার। তো এই গররা নিয়ে একটা গল্প আছে, মানে পুরা ছাদ ভরা যত কবুতর ছিল, ধরেন প্রায় আশি নব্বইটা আমার গররা কবুতর ছিল, মানে সব এক কালার গররা, দোবাজ, মোসালদম, মানে সাদা কালো ব্ল্যাক এন্ড হোয়াইট কবুতর ছিল। আর এগুলো সব আমি উড়াইতাম আকাশ বইরা। এত পছন্দের ছিল আর এত ভালো ছিল কবুতরটি। তো অনেক শুনলাম মানে এই দুই চার এলাকাতে মানে আমার এই গররার ঝাঁক একদম বাইকনা কি নাম করা ছিল না, পুরা নাম করা ছিল।
হুম, নাম করা ছিল।
তো একদিন আমি কলেজে গেছি, তো বিকালবেলা মনে হয় ভাই তুই উড়াইছিলি না কে উড়াইছিল, তো ভাইগনা উড়াইছে।
হ্যাঁ, আমি উড়েছিলাম।
তো পাশের বাড়িতে একটা ই ছিল, মানে গোটখোল গাছ বলে না, বা কি গাছ বলে, মানে যে কোনো একটা গাছে মৌমাছির বাসা ছিল। তো এই মৌমাছির চাক কাটতে আসছে লোক, তো আমার বাইকনা না বুঝা কি করছে, যখন চাক কাটছে তখন এই কবুতরের ঝাঁক উড়াই দিছে। তো এই কবুতর গুলারে মৌমাছি এমন ভাবে আক্রমণ করে, মানে অবিশ্বাস্যভাবে। একদিনে কয়টা কবুতর মারা গেছিল ওই দিন?
আ প্রায় ষাট থেকে সত্তরটা।
একদিনে প্রায় ষাট থেকে সত্তরটা আমার গররা কবুতর, মানে আমার গররা দোবা যা আছে সব, মানে কিছু কিছু নগদে মরছে, কিছু কিছু পরের দিন মরছে, তারপরের দিন মরছে, মানে একসাথে মরে নাই, ক্রমাগত, মানে একদম প্যারালাইসিস হয়ে গেছে সবগুলা।
হুম, সময় নিয়া।
এমন ভাবে কামড়াইছে, মানে পাটা চেহারা টেহারা মানে কোনো জায়গা বাদ রাখে নাই। একটা কবুতরে না হইলে, আম্মু বলছে আমি ছিলাম না, একটা কবুতরে না হইলে কইছে যে তিন চারশো মৌমাছি আয় ধরছে, মানে প্রত্যেকটা কবুতরে। তো ওই দিন আমি কলেজের থেকে আইসা, ওই সময় আমি কলেজে পড়ি, এমন কান্নাকাটি করছি, যেমন আমার বাড়িতে যদি কেউ মানে মইরা যায় আত্মীয় স্বজন বা অনেক কাছের, এমন কান্নাকাটি করছি। তো যেগুলা ছিল ওইগুলার আমি ফালাই নাই, ডাস্টবিনে কিংবা কোনোখানে ফালাই নাই, এগুলা একটা একটা করে টোকায় টোকায় নিছি, নিয়া আমি ওই যে আমাদের ওইখানে মাঠে নিয়া আমি এগুলো সব কবর দিছি। তো আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, যদি ওই স্মৃতিটা এখন আমার মনে হয় আমার ভিতরটা কাইপা ওঠে। ছোটবেলা আমি ঢুকতাম, এখন আমি ঢুকতে পারি না, এর লেগে বাইক না হায়ার করে ঢুকাইতে হয়। একটা ভেজাল আছে, কবুতর সহজে খাঁচায় রাখি না আর ধরি না, আলাদা করতেছি, জাতগুলো আলাদা করতেছি, দেখাইতাছি। তো এই যে মোটামুটি চল্লিশটা কবুতর আছে, হ্যাঁ, আম চাপাবাজি করে লাভ নাই, পুরানা কোনো কবুতরই নাই। পুরানা যে দুই চার বছর পাঁচ বছর আগের কবুতর এগুলা নাই। চার বছর হায়েস্ট মনে হয় চার বছর কবুতর আছে, একটা একটা না দুইটা জানি আছে। আর যেগুলো আছিল সাত আট বছর বা দশ বছর এগুলো একটাও নাই, হয়তো বা হারাইছে, মরছে, বা বেশিরভাগই মারা গেছে। তো এই মোট এই দুইটা এই, এই দুইটা প্রজাতি হলো আমার মেন। তো এটা হলো আমার জিরা গোলার জাত, হ্যাঁ, এই জিরা গোলার জাত, আর এটা হলো আমার সবুজ গোলার জাত। তো এই জাতের মধ্যে দুইটার মধ্যে আবার এই যে সবুজ গোলা জিরা গোলা জোড়া মোড়া খায়, এই যে ছিটা ফোটা বাইরেছে, হ্যাঁ। আর এই যে এগুলা দেখতাছেন, এগুলা হইতাছে ওই যে আমার পুরান জাতের দুইটা গররার বাচ্চা, মানে পুরান গররা তো একটাও নাই, গররার বাচ্চা একটা চিলা আছে পুরান। আর এই যে এগুলা হইলো ধরা কবুতর, হ্যাঁ, ধরা বলতে মানে আইসা পালালে পালা নিয়ে নিছে এইটা। আর এই যে এগুলো হইলো গররার থেকে মানে সবুজ গোলার লগে জোড়া খায় ফ্যাট ট্যাট হইয়া মানে উল্টা পাল্টা বাচ্চা টাচ্চা বাইরেছে। আর এখানে যে দুই তিনটা কবুতর আছে যেগুলো মানে এমনি আসছে আইসা পালা নিয়ে নিছে। আমি বেসিক্যালি কবুতর ধরি না, ঠিক আছে, কারণ এই স্বভাব নাই, এই শিক্ষা দেয় নাই কখনো বাপ মা, তো অন্যের কবুতর কখনো ধরি না। আমরা যখন ছোটবেলা কবুতর পালতাম, তো এলাকার দুই চারটা বড় ভাই আছে, তো ওকে বাসায় গেলে কবুতর দিত না, তো আমার আছে আশেপাশের অনেক ক্লোজ আত্মীয় আছে, নাম বললাম না, নাম ইজ্জতের ব্যাপার। তো এরাও কবুতর টবুতর দিত না। তো আমি কখনো এরকম করি নাই। আমার এখানে যদি অন্য কারো কবুতর আসতো বা যদি উপযুক্ত প্রমাণ দিতে পারতো যে না এটা আমার, হ্যাঁ, তো আমি দিয়ে দিতাম। আবার কিছু কিছু ভেলকিবাজও আছে। ভেলকিবাজ বুঝো? ভেলকিবাজ হচ্ছে ওর কবুতর না, আরেকজনের কবুতর আসছে, আয় কইবো কি আমার একটা কবুতর আইছে। হ্যাঁ, ধরো ধরো এই কবুতরটা উইরা আমার বাসায় চলে আসছে, এখন উই আইবো, আয় কইবো কি ভাই এরকম এরকম দেখতে একটা কবুতর আইছে। এখন আমি ওর জিজ্ঞেস করবো যে আচ্ছা পায়ে কি আছিল, পায়ে কি কোনো ট্যাগ আছিল, এটা কি ট্যাগটা কি ডাইন পায়ে না বাম পায়ে, লাল না হলুদ? তখন ওই কনফিউজড হয়ে যাবো, আরে আসলে তো ওই তো চিনে না, মানে পায়ে কি ট্যাগ পরা এটা তো জানে না, আসলে কিন্তু পা খালি। ওই যদি কইতে পারে যে না ভাই পা খালি আছিল, তাহলে এটা বুঝতে হবে যে এটা ওর কবুতর, ওরে দিয়া দেই। আর যদি কয় যে না ভাই পায়ে তো লাল ট্যাগ ছিল, এটা পায়ে তো কোনো ট্যাগই নাই, এর মানে এটা ওর না। তো এরকম অনেক ভেলকিবাজ আছে যারা আশেপাশে কবুতর পালে, তো অগই আর কি ছলিপলি খেয়াল রাখে যে কার বাড়িতে আর কোন কবুতর আইলো, কি আইলো না আইলো, সারাদিন গুতাগুতি করে। তা আমরা এমন ছিলাম না, আমরা শৌখিন ছিলাম, আমরা খেলাধুলা করতাম, পাশাপাশি কবুতর পালতাম। এটা দিয়ে কবুতর দিয়ে গেমও খেলছি, আমি তো একটু আগে দেখাইলাম।
ভাই, কবুতরের ডিম বা কবুতর কি খান?
ভাই আমার যদি কেউ পিস্তলও ঠেকায় মাথায় যে গুলি করে দিমু কবুতর খা, তাও আমি খাবো না। যে জিনিস ভালোবাসি এই জিনিস আমি কখনো খাওয়ার চিন্তাও করি না। এইটা অন্যরকম একটা জিনিস, মানে আমার সামনে যদি কোনো কবুতর অথবা কোনো কিছু মানে যদি জবাই করে বা যদি কোনো ক্ষতি হয়, আমার কলিজা ফাইটা যেতে চায়। এর জন্য ভাই মানে মাইন্ড করেন না, এর জন্য ভাই আমি বিড়াল পছন্দ করি না। কারণ বিড়াল কি করে, কবুতর খায় ফেলে, কবুতর ধইরা মাইরা ফেলে। হ্যাঁ, অনেক ছোটবেলা থেকে কবুতর পালি তো, অনেকের বিড়াল অনেক ভালো জিনিস, ব্যক্তিগতভাবে অনেকে পালতে পারেন, এর জন্য কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিড়াল পছন্দ করি না। হ্যাঁ, এখন তো অনেক ভদ্র ভদ্র বিড়াল আসছে, পার্সিয়ান বিড়াল খেলনার মতো। আর আঙ্গ ওই যে দেশি যে বিড়াল, গ্রাইমা যে বিড়ালগুলা জঙ্গলি, একবারে খালি করে ফেলায়, চল্লিশটা পঞ্চাশটা একবারে খায় ফেলাইবো, মানে খাইবো না, ওদের মাইরা থুয়ে যাবো। কিছুদিন আগে কবুতর কি করছে, ওই সব সময় ছাড়ে লাগায়, তো সন্ধ্যার সময় না লাগায় ঢাপিটা, মানে অনেক সময় কি হয় ফাঁক থাকে, খোলা থাকে, গেট খোলা রাখা ওই গেছে গা, মানে লাগায় নাই। বিড়াল আইসা কয়টা খাইছে,
প্রায় পনেরোটার মতো, পনেরো ষোলোটা।
প্রায় পনেরোটার মতো, মানে খাইছে তো দুই একটা, এগুলার কি করছে মারছে, মাইরা মাইরা এখানে রাখছে দুইটা, ওইখানে রাখছে দুইটা। তো বিড়াল এমন ক্ষতি করে, কবুতর পালকরা যারা কবুতর পালে ওরা কিন্তু বিড়াল দেখতে পারে না। তা আমারে আপনারা গুড কমেন্ট ব্যাড কমেন্ট করতে পারেন, গালিও দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু I don't like cat. আগের মতো কিন্তু পারফরমেন্স নাই, অনেকদিন ধরে দেখাই না কবুতর, মানে খেয়াল রাখি না, তো খাইতে খাইতে কিন্তু সব মোটা হয়ে গেছে, একটু উড়ায় দেখাই কেমন উড়ে। যা বেরো না কেন, যা পিছন দেখা তো বাইক না। সো বাপে চিন্তা করতো হালায় পোলা তো এমনি কাইল্লার কাইল্লা, আর রইদে জয়লা পুইরা কাইল্লা হয়ে যাবে।
আমার মানে এখন তো একটু লোহার খাঁচা টাচা ই করি, মানে হয়তোবা আল্লাহ তাআলা তৌফিক দিছে দেখে লোহার খাঁচা বা একটা ভালো খাঁচা আনতে পারছি বা বানায় পালি, যেভাবে চুরি টুরি হয় না। তো তখন কিন্তু পালতাম ওই যে ইয়ে জিঞ্জিরা হাটে চটির খাঁচা পাওয়া যেত। তো একটা ইউজ করা মানে সেকেন্ড হ্যান্ড চটির খাঁচা কিনছিলাম পাখির দোকান থেকে। তো চটির খাঁচার মধ্যে এরকম পনেরো বিশটা কবুতর আইনা আমি পালতাম, তো মোটামুটি ভালো উঠতো। তো একদিন সকালবেলা হঠাৎ করে দেখি যে আয় হায় আমার খাঁচা ফাঁকা। মানে যারা যারা কবুতর পালেন এই জিনিসটা কিন্তু ওদের সাথে অহরহ ঘটে। ধরেন অনেক শখ করে কবুতর টবুতর আইনা টাকা পয়সা জমায় অনেক দিন উড়ায় টুড়ায় মানে একটা সেটিং করছেন, করার পর আমি আইসা দেখি যে না আয় আমার খাঁচায় কবুতর একটাও নাই। এই যে আবার আবার কান্নাকাটি করলাম, আবারই করলাম। তারপর অনেক কষ্ট কইরা মানে অনেক মাইর দৌড় খায়া বকাঝকা খায়া বাড়িতে এই যে এই যে ইটের যে এই যে খোয়ারটা দেখতে পারতেছেন, এটা বানানোর পারমিশন পাইলাম। তো এটা বানাইলাম। তো বানানোর পর ধাপে ধাপে আস্তে আস্তে এইটা আনলাম ওইটা আনলাম, তো আরো কবুতর বাড়লো। মানে এই কবুতরটা মানে কি যে একটা নেশা, যারা না পারলে এরা বুঝতে পারবো না। যতবার হারাইছে বা চুরি হয়েছে বা যতবার ক্ষতি হয়েছে, এরপর কিন্তু দুই একটা থাকতো, এই দুই একটা দিয়ে আবার শুরু করতাম। তো আরেকটা পুরানো স্মৃতি আছে, যেমন এখন তো অনেক মানে মডার্ন হয়ে গেছে, ছাড়াছাড়ি অনেক কিলোমিটার দূর থেকে ছাড়ে, হ্যাঁ প্রায় চল্লিশ কিলো পঞ্চাশ কিলো একশো কিলো পর্যন্ত গিরুবাজ কবুতর নিয়ে রেস খেলে মানুষ। আমরা রেস খেলতাম কেমনে, সবাই মিলা এলাকায় এলাকায় টুর্নামেন্ট নিতাম। যেমন আমাদের এই ইকুরিয়ার লোক যা জিঞ্জিরা গিয়ে কবুতর ছেড়ে আসবে পাঁচশো, মানে আমি দিতাম পঞ্চাশটা, আরেকজন দিত একশোটা, আরেকজন দিত বিশটা, আরেকজন দিত পাঁচটা, এরকম করে করে পাঁচশো পাঁচশো কবুতর নিয়ে আমরা জিঞ্জিরাতে একদিন নিয়ে ছেড়ে দিয়ে আসবো। তো যেমন এই শুক্রবারে আমরা জিঞ্জিরা নিয়ে ছেড়ে দিলাম, সারাদিন ওরা আঙ্গ কবুতরে ধরবো, এই করবো সেই করবো, আবার আঙ্গটা ফিরলে ফিরলো, নাইলে ওরা ধরে রেখে দিব। আবার পরের শুক্রবারে কি করতো, যেমন জিঞ্জিরা তায়া আঙ্গ হেনতে পাঁচশো ছেড়ে দিয়ে যাবো। তো মহল্লা ভিত্তিক টুর্নামেন্ট খেলতাম যে এই এলাকা এই এলাকা। আর এখন তো মাশাল্লাহ কত উন্নত হয়ে গেছে, যেমন আহ এই মাওয়ার থেকে ছাড়ে, ইয়ের থেকে ছাড়ে, নরসিংদীর থেকে, বিভিন্ন জায়গা থেকে, কুমিল্লা, দাউদকান্দি, বিভিন্ন পয়েন্ট আছে যেগুলো অনেক ফেমাস পয়েন্ট, এগুলো থেকে কবুতর টবুতর ছাড়ে। তো আমার ইচ্ছা আছে যে আমি সামনে ছাড়াছাড়ি করবো, বা এই যে এই কবুতরগুলো যে দেখতেছেন এগুলার আবার একটু সুস্থ করতে হবে, কারণ এগুলো ফিট না। হ্যাঁ, এগুলার যদি প্রপারলি খাওয়ায় টাওয়ায় আবার যদি উড়ায় টুড়ায় যদি আমি একটা প্রসেসিং এ আনি, তাহলে কিন্তু এগুলো ফিট হইবে। এগুলো যে আনফিট, যে আমাদের বডিতে যেরকম ফিট আর আনফিট প্রসেসিং থাকে, এই যেমন কিছুদিন আগে আমার সিক্স প্যাক ছিল, এখন কিন্তু আমার সিক্স প্যাক নাই, এখন কিন্তু আমি আনফিট। হ্যাঁ, তো এরকম কবুতরেরও মানে উড়ায় টুড়ায় ভিটামিন মিনারেলস খাওয়ায়া তারপর কি করতে হবে, এগুলারে ফিট করাইতে হবে। যেমন অনেক লং টাইম উঠতে পারে। হ্যাঁ, একটা কবুতর যদি আমি তিরিশ কিলোমিটার দূরের থেকে ছাড়ি, আপনার অনেক ভালোবাসার কবুতর, অনেক ভালো লাগার, অনেক ভালো একটা জাতের কবুতর, আপনি প্র্যাকটিস না করা তিরিশ কিলোমিটার থেকে ছাড়াইলে এটা হারায় যাবে, এটা স্বাভাবিক। এখন যদি আপনি ক্রমাগতভাবে ছাড়েন, ধরেন প্রথম দিন আপনি এক কিলোমিটারে ছাড়লেন, হ্যাঁ ধরেন এই কবুতরটা বোবা যান, কখনো খাঁচায় ভরেন নাই, আপনি খাঁচায় ভরলেই তো ওর ভিতরে আতঙ্ক হয়ে পড়ে যে হ্যাঁ রে, আমার মালিক এতদিন আমার এত ভালোবাসছে, এত খাওয়াইছে, এতভাবে পুষছে, হ্যাঁ এখন কেন হঠাৎ একদিন সকালবেলা আমার খাঁচায় ভরতাছে? কবুতর তো ওরা তো আর জানে না যে আপনারা ছাড়তে যান, প্র্যাকটিস করাইতে যান, তো ওই কি হয়ে যায়, কনফিউজড হয়ে যায়। তো এরকম একটা আরেকটা কাহিনী, এটা বলতে গিয়ে মনে হইলো, এই যে নদীর পার, মানে আঙ্গ বুড়ি আঙ্গ বাসার থেকে হাইটা গেলে পাঁচ মিনিট লাগে নদীর পার। এই নদীর পার থেকে আমি শখ কইরা আমার অনেক দিন উড়ে, অনেক ভালো উড়ে কবুতর, চল্লিশ পঞ্চাশটা কবুতর খাঁচায় ভইরা পাল্লা দিতে নদীর পার নিয়ে ছাড়ছি, বুড়িগঙ্গা নদীর পার ছাড়ছি। ওই দিন আমার কবুতর প্রায় আঠারোটা কবুতর আসে নাই। এখন আপনারা আমার কইতে পারেন, এই কি কবুতর পারলেন, হ্যান না তেন না, হেন তেন আহে না। না, বিষয়টা এমন না, অনেক কুয়াশা ছিল। আর আমার একটা ভুল ছিল যে এইটারে যে খাঁচার ভয় ভাঙ্গামু, মানে এই কবুতরটা আমি এত আদর করি, পালি, কখনো হাতটা ধরি না, হঠাৎ করে একদিন আইলাম, ধরলাম, খাঁচায় ভইরা নিয়ে ছাড়তে গেলাম, ওরা তো ভয়ে ছিল ওই দিন। তো এই ভয়ের কারণে ভয় ভাঙ্গাই নাই, এর জন্য কিন্তু এতগুলো কবুতর আমার ক্ষতি হয়েছে, অন্যদিক চলে গেছে, কুয়াশাতে বাড়ি চিনতে পারে নাই, ওরা বুঝতেই পারে নাই আসলে হইতাছিল কি ওদের সাথে। তো আমি সবার রিকোয়েস্ট করবো, যারা নতুন পালেন বা ছাড়াছাড়ি করতে যান, আমার মতো ভুল করেন না। তো এই কবুতরটারে খাঁচায় ভইরা ভইরা আগে কয়েকদিন ভয় ভাঙ্গাইতে হইব, বাড়ির আশেপাশে থেকে ছাড়তে হইব। যেমন এই যে আশেপাশে যেখান থেকে ছাড়লে বাড়িতে আইতে পারবো, যখন খাঁচার ভয় ভেঙে যাইবো তখন আপনারা এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার, ক্রমাগতভাবে পাঁচ কিলোমিটার, ছয় কিলোমিটার, এরকম দশ কিলোমিটার, তারপর পনেরো, বিশ, তিরিশ, আস্তে আস্তে কিন্তু আপনার কিলোমিটার বাড়াইতে পারেন। আর যদি ভয় না ভাঙ্গায় আপনারা খাঁচায় ভরে কবুতর ছাড়েন, ওই তো বুঝতে বুঝতেই কনফিউজড হয়ে যাবো যে আসলে আমার লগে হইতাছেটা কি। আহ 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 আহ। তো বন্ধুরা, এই ছিল মানে আমার কবুতর নিয়ে আজকের ভিডিও ব্লগ বলেন বা গল্প বলেন। যদি এরকম আরো ইন্টারেস্টিং গল্প যদি আপনারা শুনতে চান, আসলে একদিনে না এভাবে বইলা শেষ করা সম্ভব না। যদি আরো আরো ব্লগ চান কবুতর নিয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি Jahid Hasan Shuvo আপনাদের সাথে ছিলাম, আছি, থাকার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।